ভগবান শ্রীকৃষ্ণ তো লীলার জন্য এই ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন, আমরা সবাই জানি। তাই বিভিন্ন ধরনের লীলা করেছেন বৃন্দাবনে, তাও জানি আমরা সবাই। আরেকবার রুক্মিণী আর সত্যভামা ভগবানকে রাধে রাধে বলার জন্য সন্দেহ করেছিলেন, কেন আমরা এত ভালোবাসি, কি আমাদের ভালোবাসা হয় না? আপনি আস্তা দিন শুধু রাধে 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 বলছেন, রাধের মধ্যে কি এমন আছে যা আমাদের মধ্যে নেই? ওরা রূপমণি এবং সত্যভামা ভগবানের সঙ্গে মনে মনে একটু সন্দেহ করতেন, কি আমার ভালোবাসা, আমাদের ভালোবাসা কি হয় না? তখন ভগবান অন্তর্যামী তো বুঝতে পেরেছেন ওদের মনের ভাব। তখন উনি একবার একটা অভিনয় নাটক শুরু করেছেন। উনি বলছেন, আমার অনেক জ্বর হয়েছে, আমাকে একটু ডাক্তার ঔষধ করা, অনেক ঔষধ করাচ্ছেন, ডাক্তার দেখাচ্ছেন, কিছুতেই জ্বর কমছে না। তখন ভগবান বলছেন, তোমরা এক কাজ করো, কোনো ভক্তের চরণধুলা আমাকে দাও। তখন নারদ মুনিকে পাঠালেন, যেখানে যেখানে ভক্ত আছেন সেখানে সেখানে গিয়ে নারদ মুনি ভক্তের কাছে বললেন, শ্রীকৃষ্ণের এরকম জ্বর হয়েছে, তোমাদের চরণধুলা একটু দিলে উনি ভালো হবেন, উনি বলেছেন। তাহলে এই কথা শুনে কেউই তো চরণধুলা দিতে চান না, কারণ উনি জগতের নাথ, উনাকে আমাদের চরণধুলা দেব অর্থাৎ আমরা নরকে যাব। না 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 না, এ হতে পারে না, আমরা আমাদের চরণধুলা ভগবানকে দেব না। নারদমুনি গিয়ে বলছেন, কোথাও তো পাচ্ছি না চরণধুলা, কি করব এখন, ওনার জ্বর কেমনে কমবে? ভগবান অন্তর্যামী উনি তো নাটক করছেন, সত্যভামা রূপমণি ওদেরকে দেখাচ্ছেন। তখন বলছেন, যাও বৃন্দাবনে গিয়ে গোপীদেরকে বলো ওরা ওদের চরণধুলা আমাকে দিতে। তখন নারদমুনি গিয়েছেন বৃন্দাবনে, গিয়ে গোপীদেরকে বলছেন, তোমাদের একটু চরণধুলা যদি দাও, কৃষ্ণ অনেকদিন ভুগছেন, অনেক দিন থেকে ভুগছেন জ্বরে, তোমাদের চরণধুলা দিলে উনি ভালো হয়ে যাবেন, উনি বলেছেন। তাই গোপীরা এই কথা শুনে সঙ্গে সঙ্গে ওদের চরণ মুছে ভালো করে ঝাড়িয়ে চরণধুলা জমিয়ে অনেক চরণধুলা দিয়ে দিয়েছেন সব গোপী মিলে। তখন নারদমুনি বলছেন, এ কি করছো, তোমাদের কি ভয় হচ্ছে না? উনি যে জগতের নাথ, আর তোমরা সামান্য মানুষ হয়ে তোমাদের চরণধুলা ওনাকে দিচ্ছ, তোমরা তো নরকে যাবে। গোপীরা বলছেন, আমার প্রাণ গোবিন্দের জন্য আমার যদি নরকে যেতে হয় তাহলে যাব, তাতে কি হয়েছে?
আমাদের প্রাণ গোবিন্দের, অর্থাৎ তারা গোপীরা বলতেন কানা, গোবিন্দকে কানা বলতেন, কানা সুস্থ থাকতো, আমাদের এটাই চিন্তা। এটাই হলো গোপীদের প্রেম। ভগবান সত্যভামা এবং রূপমণিকে এটাই বোঝাতে চেয়েছেন যে তোমাদের প্রেম আর গোপীদের প্রেমের মধ্যে যে কতটুকু তফাৎ, এটা তোমরা বুঝো। গোপীরা নিজের চিন্তা এক ক্ষণের জন্য নিজের চিন্তা করত না, ওরা প্রতিটা মুহূর্তে প্রতিটা শ্বাসে শ্বাসে হে গোবিন্দ, হে কৃষ্ণ, হে কানা, এই ধরনের চিন্তা ওদের মনের মধ্যে। কিন্তু আমরা সাধারণ মানুষ, আমরা নিজের চিন্তা করছি। এমনকি রূপমণি সত্যভামা ওরা তো অনেক উপরে আছেন, ওরাও তো নিজের চিন্তা করছেন, নিজের চিন্তা করছেন বলে তো বলছেন আমাদেরকে ভালোবাসেন না, রাধে রাধে বলছেন, আপনি রাধা রানী গোপীদেরকে এত ভালোবাসেন, আমাদেরকে ভালোবাসেন না। এখানে একটু মান অভিমানের ভাব হয়েছে। কিন্তু এই জিনিসটা বোঝানোর জন্য ভগবান শ্রীকৃষ্ণ এই ছলনা নাটক শুরু করে বুঝিয়েছেন যে তোমাদের চেয়ে গোপীরা আমাকে কিভাবে ভালোবাসে, নিঃস্বার্থভাবে ভালোবাসে, তাই আমি গোপীদেরকে এত ভালোবাসি বা আমার প্রতিটা শ্বাসে শ্বাসে শ্রী রাধে রাধে নাম জপ করতে আমি বাধ্য হই। ভগবান তো বলেছেন, সব ভক্তকে উনি দিয়েছেন। শ্রীমদ্ ভাগবতে ভগবান বলেছেন, হে গোপীগণ, আমি তোমাদের কাছে ঋণী হয়ে থাকবো, আমি তোমাদেরকে দেওয়ার মতো আমার কিছু নেই। তোমরা কিভাবে আমাকে এত বেশি ভালোবাসো, আমি সেই ভালোবাসার অর্থ খুঁজে পাচ্ছি না। তাই গোপীরা বলছেন, কেন ভগবান, কেন বিধাতা, নিষ্ঠুর বিধাতা আমাদের চোখে পলক দিল? আমাদের চোখে যদি পলক না থাকতো, অর্থাৎ চোখ বন্ধ করতে হয় তো আমাদের মাঝে মাঝে এই কথাটা গোপীরা বলছেন, বিধাতা কেন আমাদের চোখে পলক দিল? পলক যদি না দিত তাহলে এক দৃষ্টিতে আমার প্রাণ গোবিন্দকে তো দর্শন করতে পারতাম। এত প্রেম, এত ভালোবাসা গোপীরা করতেন, কিন্তু ভগবান তো অনাদির আদি সচিদানন্দ, এত প্রেম ভালোবাসা ছেড়েও উনি গিয়েছেন। ওদের সাথে এত লীলা, এত আনন্দ, সে কথা ভাবলে আমাদের মনে কিরকম হয় আর গোপীদের মনে না জানি কি হচ্ছিল। জয় রাধে।